Hey my peoples, welcome to a new video. তো কালকে 25 ডিসেম্বর, মানে আগামীকাল 25 ডিসেম্বর, আর আজকে 24 ডিসেম্বর আমি video টা করছি। তো বেসিক্যালি 25 ডিসেম্বর Arna র birthday, বাট আমি ওকে আজকে মানে 24 ডিসেম্বর surprise দিচ্ছি ওদের বাড়িতে গিয়ে। তো চলো পুরো সারপ্রাইজটা তোমাদের সাথে শেয়ার করি। আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো, cake নেবো আর ওর পছন্দের সানফ্লাওয়ার নেবো। তো চলো নিয়ে তারপরে ওদের বাড়ি যাবো। তো পুরো video টা তোমাদের সাথে আমি শেয়ার করছি যে কী কী করছি, ডেকোরেশন কেরম করলাম, সারপ্রাইজ পেয়ে ওর কীরকম লাগলো সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি করে টোটো ধরবো, তারপরে যাবো cake কিনতে। চলো।
তো বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে টোটো পেয়েও গেছি আর চলেও এসেছি মিও আমোরের সামনে। বাট এই মিও আমোরটা সেরকম কোনো cake ছিল না, তাই চলে গেছিলাম আবার সেন্ট্রাল পার্কের মিও আমোরটায়। তো এখান থেকে আমি চকলেট cake টাই নিচ্ছি, কারণ চকলেট cake টা আমাদের সবার ফেভারেট আর অর্ণারও চকলেট ফ্লেভারটা ফেভারেট। তো এখানে cake নিয়ে এখন আমি চলে যাব আবার ফুল নিতে। এখন আমি সেন্ট্রাল পার্ক থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি আইটিআই মোড়ে ফুলের দোকানে। বাট ফুলের দোকানে এসে দেখলাম যে সানফ্লাওয়ার নেই, তাই জন্য কী করবো, একটা রোজের একটা বুকেটই ছোট্ট বানিয়ে নিলাম। তো তারপরে এখন যাব ঘোষপাড়া থেকে ট্রেন ধরতে। তো চলো। আর আজকে রয়েছে ট্রেনে অসাধারণ ভিড়। তো যাই হোক, নেমে পড়লাম হালি শহরে, এবার যাব অটো ধরতে। দেন এখন অটো করে চলে যাচ্ছি ওদের বাড়ির দিকে। তো চলো কাকিমাকে ফোন করে বলে দিলাম যে একটু বাইরে ওয়েট করতে। তো কাকিমা ওদের দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে, আমাকে যেতে বললো। তো চলো যাই, তারপরে video টা আবার তোমাদের সাথে শেয়ার করছি। এই যে কাকিমা আমার জন্য ওয়েট করছিল, এখন আমি আর কাকিমা মিলে যাবো ওর ঘরে, আর ওর অগোছালো ঘরটাকে এখন গোছাবো, সেটা তোমরা টাইম স্ল্যাপে দেখো। তো এখানে আমি আর কাকিমা মিলে কাজ শুরু করে দিলাম। আর কাকিমা আমাকে বলে বলে দিচ্ছিলো যে কোথায় কোনটা আছে, ঝাঁটা ফাটা কোথায় কী আছে। তো সেটাই আমি সুন্দর করে সব সেট করে নিচ্ছিলাম। আর এখানে আমি সব গুছিয়ে গেছে, টেবিলটাও রেডি করে নিচ্ছিলাম। আর কাকিমা আমাকে অনেক হেল্প করছিল এখানে এই কাজগুলো করতে। দেন এখানে আমি যে cake টা এনেছিলাম সেই cake টা এখানে আনবক্স করছিলাম। তো দাঁড়াও তোমাদেরকে দেখা, এই দেখো এই চকলেট cake টা আমি এনেছি, আর এটাকে এরকমভাবে সাজালাম সেটাও তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। তো এরকম ফুলের বুকেটটা আমি এনেছি, আর এখানে ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছি। ডেকোরেশনটা কেমন লাগলো টেবিলের কমেন্টে জানিও। আর এখানে হচ্ছে এখন মেন কাজ বেলুন ফোলানো। মেশিনটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কারণ মুখ দিয়ে এত বেলুন ফোলানো আমার পক্ষে সম্ভব নয়। আর বেলুন ফোলানোর পরে খাটটা ঠিক এরকম লাগছিল, বাট আমরা এখানে ডেকোরেশনটা একটু চেঞ্জ করবো ভাবছিলাম। তো সেই জন্য এখানে ওর নাম লিখবো বলে আমি এখানে ফুলগুলো সব রেডি করে নিয়েছিলাম, আর ওর নাম লেখাটাও স্টার্ট করেই দিয়েছি। তো পুরো ফুল video টা নাম লেখা করতে পারিনি, কারণ অনেক বড় video হয়ে যেত তাহলে, কারণ নামটা লিখতে অনেকটা টাইম লেগেছে। তো নামটা লেখার পরে আমি তোমাদেরকে ডেকোরেশনটা দেখাচ্ছি, দাঁড়াও। আর আমি এখানে ডেকোরেশন করছিলাম, নাম ঠাম লিখছিলাম, তখনই দেখলাম কাকিমা চলে এলো হাতে কফি নিয়ে, কারণ আমি চা খাই না সেটা কাকিমা জানে। তো দেখো কফি খেতে খেতে ডেকোরেশনটাও ডান, আর নামটাও লিখে ফেললাম, কেমন হয়েছে জানিও। এবার আমি Arna র জন্য বানাবো ফ্লাওয়ার কার্পেট। ও এই ফুলগুলোর উপর দিয়ে হেঁটে হেঁটে আসবে যখন ও দরজাটা খুলবে তখন। আর এখানে আমি এরকমভাবে মোমবাতিও দিয়ে দিয়েছি। আর এই দেখো ডেকোরেশনটা দূর থেকে এরকম লাগছে, আর কাছ থেকে দেখবে, দাঁড়াও এই দেখো কাছ থেকে কীরকম লাগছে সেটা কিন্তু আমাকে জানিও। ডেকোরেশনটা আমার তো মোটামুটি ভালোই লেগেছে, বাট দেখা যাক ওর কীরকম লাগে। আর একদম ফ্রন্টেই আমি ওর নামটা লিখে এখানে রেখেছি। আর দেখো মোমবাতি জ্বালানোর পর তো আরোই সুন্দর লাগছে দেখতে। আমি তো ভীষণ এক্সাইটেড এখন যে ওর রিয়াকশান কী হবে সেটা দেখার জন্য।
Happy birthday.
তাড়াতাড়ি আয়।
দাঁড়া।
এখান থেকে হেঁটে হেঁটে
আমিও জানি, আমার কয়দিন আগে ফোন করেছে। তোমার নাম্বার কোথা থেকে পেলো?
জোগাড় জোগাড় জানতে করা হয়েছে সবকিছু।
কি অবস্থা, হেভি সুন্দর হয়েছে ভাই, হেভি সুন্দর।
দেখ তোর তো ডেকোরেশন পছন্দ হয়েছে? ঠিক আছে, এবার ওঠ।
ম্যাডাম এখানে বসে পড়েছেন সারপ্রাইজটা পেয়ে cake কাটতে, আর এখন হবে cake কাটিং টাইম। আর আমি এখানে বসে পড়েছি মহৎ দায়িত্ব নেভাতে, মানে আমি বসে পড়েছি মোমবাতি জ্বালাতে। আর আমাদের অর্ঘদা এত ভালো ভিডিওগ্রাফার যে আমার ফোন থেকে cake কাটিংয়ের video টাই নেয়নি। তো যাই হোক, কী আর করা যাবে, cake ফেক কাটিং হলো। দেন ম্যাডাম নিজের YouTube এর জন্য video করছিলো, আর এখানে ছোটো বিভৎস বদমাইশি করছিলো। তারপরে Arna কে ধরে এনে বসালাম, কারণ এখন ওকে আমি গিফট দেবো।
গিফট নেওয়ার জন্য বসে রয়েছি কেমন একটা।
যাবো?
হুম।
হ্যাপি birthday, এটাও নিজে বানিয়েছি হাতে, ঠিক আছে?
Thank you. কি ব্যাগটা?
হ্যাঁ।
ভাই কি ট্যালেন্টেড।
বাবা,
ও
তুই কি এটাই পছন্দ করে এসেছিলি না এরকম কালার?
হ্যাঁ, না না এরকম টাইপের কালারটা ভালো ছিল।
হ্যাঁ,
কি রে?
হুম।
পেন্সিল বক্স
দেখি, এটা আমাকে দিয়ে দিস.
এটা ক্লোজে করো, এখানে অনেক অনেক দাও, আমাকে দাও।
তোমার টাকা পয়সা রয়েছে না?
না, টাকা পয়সা নেই,
তোমার মুখটা তো বুঝি দাস।
টাকা পয়সা দেওয়ার মতন গরিব এখনো হয়নি।
ভিডিওটা করে নিই, ভিডিওটা করে নিই।
দেখো কত কিছু,
দেখ তোর ল্যাভেন্ডার কালারের বহুত কষ্টে খুঁজে পেয়েছি।
পেন, আবার একটা ল্যাভেন্ডার কালার, ওইখানকে দিলি না একটা।
ওইটা তো সাদা ছিল ল্যাভেন্ডারের মধ্যে।
দেখো আরো একটা সুন্দর জিনিস,
বউকে যতই দেয় ততই কম।
এ হ্যালো,
video কিন্তু কানের।
এই আর একটার মধ্যে, ওটার মধ্যে ছোট ছোট কানের আছে।
ও তোরটা তো দেখাই।
না ঠিক আছে, অসুবিধা নেই, তুই ওদিকেও দেখা। এটার মধ্যে তুই পড়তে গেলে পড়ে যাস, ওই কানেরগুলো আছে।
কি? ও
ছোট বাড়াবাড়ি হচ্ছে, আমি কোনো জিনিস কিন্তু আর কিনে এনে দেবো না।
আমি
আরে video হচ্ছে তো, এত বকছিস কেন তোর? ও এখানে এই যে ছোট্ট ছোট্ট কিউট কিউট কানের আছে, পরে দেখাচ্ছি।
বল পড়ে দেখাচ্ছি গুলো।
এই যে হাতে বানানো গিফট, সব থেকে ভালো, কি সুন্দর।
এটা কি হ্যাপি টিয়ারে?
Thank you.
Thank you for the review.
না না, happy birthday.
The birthday card.
Review করার জন্য thank you. একটু ম্যাম, একটু
এই দেখো আবার জামা।
আমি না ল্যাভেন্ডার কালারের টপ খুঁজে পাইনি।
কি? ও ঠিক আছে, তো কি আছে, সুন্দর হয়েছে।
আপনি কিন্তু প্রমোশনের জন্য বেশি টাকা নিয়েছেন, একটুখানি কিন্তু কমাবেন।
এটা কি নিজে হাতে করেছিস?
না না না, এটা বিশাল থেকেই নেওয়া।
না না এটা
ও না,
আরে আমি হোয়াইট টপ খুঁজতে সেদিন কাঁচরাপাড়া গেছি, হোয়াইট টপ পাইনি, আমি এমব্রয়ডারি করতাম।
এটা কি আমি বুঝেছি, এটা কি আমি বুঝেছি, সেদিনকে আমার নিতেই দিল না এটা।
হ্যাঁ,
আমি তখনই জানতাম এইসব কিছু একটা কেচি আছে এর মধ্যে।
তুই আমাকে এটা দাও।
ছোটু দাঁড়া, video হচ্ছে তো ছোটু।
পুরোই খুলে দে। আমি ল্যাভেন্ডার কালারটা বেছেই নিয়েছি।
এগুলোও তুই বানিয়েছিস নাকি, এই যে খামগুলো?
হ্যাঁ, এটা তো আমি বিয়ে করেছি, বা ইয়ে করে আমি প্যাকিং করেছি।
ওরে শালা হেবরি।
ভালো হয়েছে।
হ্যাঁ, এই যে কি সুন্দর।
ল্যাভেন্ডার, তো ল্যাভেন্ডার কালার।
কোথায় যেন আছে এইখানটাতে।
এই তো সেকেন্ডটাই, যে এটা Pastel colour.
ও হ্যাঁ হ্যাঁ।
তো গিফট আনবক্সিং করতে না করতেই দেখলাম কাকিমা চলে এসেছে খাবার নিয়ে, চিকেন নুডলস আর চিকেন মোমো নিয়ে। নুডলসটা এনেছিল অর্ঘদা আর মোমোটা এনেছে Arna. আর আমি অর্ঘদাকে বলেছিলাম যে সেদিনকে Arna কে নিয়ে একটু বেরোতে, আর কাকিমাকে আমি আগেই ফিটিং করে রেখেছিলাম। তো যাই হোক, Arna কে নিয়ে অর্ঘদা কোথায় যাবে ভেবে না পেরে নিয়ে গেছিলো নিজের বাড়িতে, কিন্তু সেখান থেকে নিয়ে আসতেই আমার দাদা করে ফেলেছে লেট, 7:30 বাজিয়ে ফেলেছে বাড়ি ঢুকতে। আর আমার কথা ছিল যে আমি 7:30টার মধ্যে celebration কমপ্লিট করে বাড়ি আসবো। দেন এখানে হলো খাওয়া দাওয়ার, অর্ঘদার খাওয়ার স্টাইলটা দেখছো তো তোমরা? দেখো এখন আমার দাদা খাবে। আমরা যখন ব্লগ করি তখন আমরা এত ভদ্রভাবে সুন্দর করে খাই না যেটা অর্ঘদা খাচ্ছে। তো যাই হোক, জানি video টা দেখার পর অর্ঘদা আমাকে উদুম খেলাবে। আর এখানে ছোটু দেখাচ্ছে যে Arna যখন video করে তখন Arna নাকি এরকমভাবে খায়, এরকম চুপচাপ খায়, খেয়ে এরকম নাকি হাতটা মোছে। আর যখন বাড়িতে থাকে তখন কীরকমভাবে খায় সেটা দেখো, এই যে এটা নাকি যখন Arna বাড়িতে থাকে তখন নাকি Arna এইভাবে খায়। তো যাই হোক, এখানে এইসব ফাজলামোই চলছিল। অ্যান্ড then Arna কে আমি বলছিলাম খাওয়াটা খেয়ে নিতে, কারণ ও আর অর্ঘদা দুজন মিলে আসবে আমাকে ছাড়তে। দেন আমি নিজের খাওয়াটাও খেয়ে নিলাম, আর অর্ঘদাকে দিয়েছিলাম video করতে। আর অর্ঘদার video র প্রতি আমার আজকের পর থেকে আর বিশ্বাস নেই। তো যাই হোক, অর্ঘদার পদার্পণে এখানে আবার ফুল দেওয়া হয়েছে। আর এখানে অর্ণাই cake ডিস্ট্রিবিউট করছিল সবাইকে। তো অর্ঘদা cake টাও নিল, দেখেছো কত সুন্দর করে, মানে ক্যামেরা দেখলেই সবাই কী করে যেন সুন্দর হয়ে যায়। এখানে আবার Arna চুল টুল খুলে নিল, কারণ video হচ্ছে না তাই জন্য। তো এখানে অর্ঘদার cake, ছোটুর cake, কাকিমার cake দেওয়া ডান। এখন cake খাবো শুধু আমি, Arna আর কাকু। তো কাকু তো এখানে ছিল না, কাকু ছিল দোকানে, সেজন্য এই যে আমার cake টাও আমি নিয়ে নিলাম। আর এখন আমি আমার cake টাও খেয়ে নিলাম, কারণ cake টা তাড়াতাড়ি করে খেয়ে যেতে হবে বাড়িতে। আর ছোটো এখানে বিভৎস বদমাইশি করছিলো, বাপরে বাপ। তারপরে আর কি সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে গেলাম, কারণ বাড়িও যেতে হবে আর অনেকটাই রাত হয়ে গেছিলো। অর্ঘদা আর Arna আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসছিল। তাহলে চলো video টা এখানেই এন্ড করছি। video টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে করে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো video তে। টাটা।